وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সে মহান রব্বুল আলামিনের, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের সাপ্তাহিক জুমার দিন বারোই রবিউল আউয়াল গুরুত্বপূর্ণ একটি দিনে তার পবিত্র ঘরে আমাদেরকে সশরীরে আসার তৌফিক দান করেছেন। সে মহান স্রষ্টার দরবারে আমরা সবাই কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আবার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, কুরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ তাআলা এই দুইটা আয়াতকে সামনে রেখে আজকের দিন এবং এই মাস সম্পর্কে কিছু কথা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা আমাকে বলবার মতো, আপনাদেরকে ধৈর্যের সাথে শুনবার মতো এবং শোনার পরে একে অপরের তার প্রতি আমল করার তৌফিক দান করুন। সবাই চিল্লা বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আজকের বারে রবিউল আউয়াল মতান্তরে ঐতিহাসিকবিদ যেটা লিখেছেন যে আজকের এই দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে আগমন ঘটেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আগমনকে কেন্দ্র করে সারা পৃথিবীর যেখানে মুসলিম সম্প্রদায় আছে, বিশেষ করে তারা এই দিনটাকে স্মরণীয় এবং বরণীয় করে রেখেছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন মঞ্চ, বিভিন্ন প্রোগ্রাম, সেখানে সবার কাছে একই সুর, একই শব্দ, একই তাল, সেটা হলো মানবতার দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর আলোচনা। সমাজ উপস্থিতি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বে যতগুলো মানব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত এবং এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি, তার নাম কি বলেন? কি নাম বলেন? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো মানুষের জীবনী লেখা হয়েছে, যতগুলো মানুষের তার সমস্ত সবকিছু নিয়ে লেখকরা যা লিখতে শুরু করেছে, সমস্ত লেখকদের থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে বেশি বই লেখা হয়েছে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সারা পৃথিবীতে যতগুলো মানব সন্তান দুনিয়াতে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একজন মনোনীত নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার আলোচনা, তার গুণকীর্তন, তার গুণগান সবচাইতে বেশি মানুষ করে থাকেন এবং কিয়ামত পর্যন্ত করে থাকবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুণগান, এই গুণকীর্তন, এটা যে এক সম্প্রদায়ের মানুষ অর্থাৎ মুসলিম জাতি যে করেন, এটা আবার আরেক শ্রেণীর মানুষ তারা এটাকে সহ্য করতে পারে না। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ আছে, তারা সবসময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করতে থাকে। জানেন তো আপনারা, যত রকমের কালিমালিপ্ত কথা, যত রকমের আজে বাজে উল্টোপাল্টা মন্তব্য তারা করতে থাকে। সমাজ উপস্থিতি, যদি ইতিহাসের দিকে আপনারা লক্ষ্য করে দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যতগুলো উম্মত, যতগুলো কওম, যে নবীর সময় যে জাতি, যে কওম ছিল, সেই কওমগুলো যখন তাদের নবীর উপরে বিরুদ্ধ বিরুদ্ধাচরণ করেছে, নবীর বিপক্ষে গেছে, নবীর বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে, আল্লাহ তাআলা সেই জাতিগুলোকে সারা পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। ইতিহাস আপনারা জানেন তো, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মানুষ যখন আল্লাহর নবী লূতকে মানতে অস্বীকার করলো, এক একের পর এক তখন দাওয়াত দিতে শুরু করলো। যত দাওয়াত দিতে যায় জাতি তত বিগড়ে যায়। জাতি লূতের আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো মানতে চায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমন একটা গজব উপর থেকে নিচে নাজিল করেছে যে গজবের কারণে পুরো জাতিকে আল্লাহ তাআলা দুনিয়ার বুক থেকে সাফ এবং ক্লিন করে দিয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার ইতিহাসটা আপনারা দেখেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমদেরকে বলতে শুরু করলেন যে আমি হলাম আল্লাহ তাআলার একজন মনোনীত বান্দা এবং আল্লাহ তাআলার একজন নবী, তোমরা এই শিরক কুফর অবৈধ কাজগুলো করা বন্ধ করো, এক আল্লাহর দাসত্ব করো, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো এবং আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে পাঠিয়েছে, তোমরা আমাকে মেনে নাও। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি এই এত খাতারনাক ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আল্লাহ তাআলার নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমগুলো এত খাতারনাক ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিতে যেতেন, দাওয়াতের কথাগুলো তাদের কানে যাতে না পৌঁছায় সেজন্য তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো না শোনার জন্য কানের ভিতরে আঙুল গুঁজে রাখতেন। এমনকি আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, দাওয়াত দিতে গেলেন মানুষের কাছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তারা অত্যাচার শুরু করে দিল, তারা নির্যাতন এবং জুলুম করতে শুরু করলো। কেমন জুলুম? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কখনো বা তাকে গর্তের মধ্যে দিয়ে মাটি চাপা দিত, আবার কখনো বা তাকে পাথর নিক্ষেপ করত, আবার কখনো বা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বস্তার মধ্যে ভর্তি করে বস্তার মুখটাকে বেঁধে ফুটবলের মতো তাকে লাত মারতে মারতে এ নিয়ে তার কাছে, তা নিয়ে ওর কাছে, ও নিয়ে তার কাছে, এরকম করে তারা খেলতো এবং তামাশা করত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আবার বস্তার ভিতর থেকে বার করা হতো, এই ক্লান্ত শরীর নিয়ে, জখমকৃত শরীর নিয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতেন আর বলতেন, হে আল্লাহ, আমার জাতির কাছে আমি যখন আপনার কথাগুলো, আপনার পয়গামগুলো পৌঁছানোর চেষ্টা করি, আমার জাতি আপনার কথাগুলো মানতে চায় না, আমাকে নবী বলে মানতে চায় না, এরা আমার উপরে এত জুলুম করছে, এত কষ্ট দিচ্ছে, আমি কি করব? আল্লাহ তাআলা আবার বলে, হে হে নূহ, তোমার একই কাজ, তুমি আবার দাওয়াত দিতে থাকো তাদেরকে।
আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতেন। দাওয়াত দিতে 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 যখন একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে যে জাতি আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো কথা শুনতে চাচ্ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা বললেন, হে নূহ, তুমি দেখতে থাকো। আমরা জানি ইতিহাসগুলো কম বেশি আমরা শুনেছি যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি প্লাবন দিয়েছিলেন, উপর থেকে পানি, নিচ থেকেও পানি, এই দুদিককার পানি একত্রিত করে আল্লাহ তাআলা পুরো জাতিকে পানির মধ্যে ডুবিয়ে তাদের সাবাড় করে দিয়েছে। কথা ঠিক বলছি তো আমি বলেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা দেখুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন আল্লাহর নবী মুসা দাওয়াত নিয়ে যেতেন, আল্লাহর নবীর কথা মানতে চাইতেন চাইতেন না, আল্লাহর নবীর কথা তারা শুনতে চাইতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পুরো জাতিটাকে নীল নদে ডুবিয়ে তাদেরকে সাবাড় করে দিয়েছে। এরকম করে প্রত্যেকটি নবীর জীবনী যদি আপনারা দেখেন যে যখন তারা নবীদের কথা মানতেন না, যখন তারা নবীর কথা শুনতেন না, তখন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কখনো বা আল্লাহ তাআলা উপর থেকে পানি বর্ষণ করেছেন, কখনো বা আল্লাহ তাআলা উপর থেকে আগুনের উল্কা বৃষ্টি প্লাবন, আগুনের উল্কা বৃষ্টি প্রেরণ করেছেন, কখনো বা আল্লাহ তাআলা জালজালা অর্থাৎ ভূমিকম্প দিয়েছেন, কখনো বা আল্লাহ তাআলা কোন মেঘ দিয়ে উপর থেকে বিদ্যুৎ চমকে ঝড় এবং প্লাবনে সবকিছু সাবাড় করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, ঠিক তদ্রূপ বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই দাওয়াত দিলেন, একই কথা বললেন, একই ভাবে তাকেও দাওয়াতের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতি রাব্বিক আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও ঠিক একই সিস্টেমে আগের নবী এবং রাসূলদের মতো আপনিও দাওয়াত দিতে থাকেন। কি নিয়ে দাওয়াত দেবেন হে নবী? আল্লাহ তাআলা বলেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, আমি আল্লাহ তোমার উপরে যেটি অবতীর্ণ করেছি, নাযিল করেছি, অর্থাৎ কুরআনুল কারীম, এই কুরআনুল কারীমকে নিয়ে তুমি মানুষের কাছে পৌঁছে দাও। মানুষদেরকে তুমি বলতে থাকো, যারা শিরিক করে, বিদআত করে, আল্লাহকে মানে না, নবীকে মানে না, দ্বীনকে মানে না, রাসূলকে মানে না, কুরআনকে মানে না, এদেরকে তুমি বোঝাতে থাকো, এদের এই সমস্ত কুকর্ম থেকে আল্লাহ রাস্তায় ফিরিয়ে নিয়ে আসো। হে মুহাম্মদ, যদি না তুমি এই সমস্ত কাজগুলো তুমি করো, যদি না তুমি দাওয়াতগুলো মানুষের কাছে পৌঁছাও, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি নবুয়তের দপ্তর থেকে তোমার নামটাকে কেটে দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের যে কাজগুলো ছিল সেরকম কাজগুলো আমার আপনার নবী তো জাহানের বাদশা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে দাওয়াত দিতে শুরু করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সিস্টেমে আল্লাহ তাআলার কথা মতো, আল্লাহ তাআলার আদেশ মতো তিনি দাওয়াত দিতে শুরু করলেন। যেমন তাদের উপরে জুলুম অত্যাচার হয়েছিল, তাদের উপরে যেমন তার জাতিগুলো নির্যাতন করেছিল, ঠিক তেমন আমার নবী যখন দাওয়াত নিয়ে মানুষের কাছে গেছে, ওই মক্কা ওই তায়েফের কাফেরগুলো আমার নবীর উপরে সেরকম অত্যাচার করেছে। করেছিলেন কিনা বলেন? তায়েফের ভূমিতে মক্কার মানুষগুলো যখন নবীজির কথা মানতে চায় না, নবীজির কথা শুনতে চায় না, যার কাছে আল্লাহ তাআলার পয়গামগুলো পৌঁছাতে যায় সে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয়। নবীজি যখন দাওয়াতের এই মিশনটা জোরদার করার চেষ্টা করেন, তখন কাফের মুশরিকরা তার চেয়ে আরো জোরালো নির্যাতন এবং জুলুম আল্লাহর নবীর উপরে শুরু করে। কেউ বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গলায় গামছা পেঁচিয়ে দিয়ে টেনে শ্বাসরুদ্ধ করে মেরে দেওয়ার চেষ্টা করে। কেউ বা বলে ওকে জেলের মধ্যে ঢুকিয়ে দেব, কেউ বা বলে দুনিয়া থেকে বিদায় করে দেব। আবার কেউ যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান, লাঞ্ছিত, অপমানিত করার জন্য যখন তিনি নামাজের সিজদায় যেতেন, উটের পচা নাড়ি ভুঁড়িগুলো নিয়ে আল্লাহর নবীর গায়ের উপরে চাপিয়ে দিতেন। বিশ্ব নবীর উপরে এরকম অত্যাচার এবং এরকম জুলুম তারা করেছে ওই কাফের মুশরিকরা। এবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মক্কাবাসীরা তো আমার কথাগুলো মানছে না, ওই তায়েফের পাহাড়ের উপরে যাব, সেখানে যে সমস্ত তায়েফবাসীগুলো আছে তাদের কাছে গিয়ে আমি দ্বীনের দাওয়াতটা পৌঁছে দেব। এই বুক ভরা আশা নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ভূমিতে গেলেন। তায়েফের ভূমিতে গিয়ে সেখানকার মানুষগুলোকে একই কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহকে তোমরা আল্লাহ বলে মেনে নাও, দেব দেবী যাদের তোমরা পূজা করো লাত উজ্জা, এদের পূজা, এদের সেবা, এদের আরাধনা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো, তার গুণগান করো, তার গুণকীর্তন করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে নবী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে, রাসূল হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে, আমাকে তোমরা রাসূল বলে মেনে নাও, আর আল্লাহকে তোমরা আল্লাহ বলে মেনে নাও। এ কথা ঠিক, কাফের মুশরিকরা মক্কাতে আল্লাহর নবীর উপরে যে অত্যাচার জুলুম করেছে, এই রকম অত্যাচার জুলুমগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তায়েফবাসীরাও করেছে।
একই সিস্টেম। আগেকার নবীগুলো যেরকম অত্যাচার জুলুমগুলো তাদের নবীদের উপরে তার জাতি তার কওমগুলো করেছিল, ঠিক একই অত্যাচার একই জুলুম, বরঞ্চ তার চাইতে আরো বেশি অত্যাচার আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে করেছে। সম্মানিত উপস্থিতি, এখানে প্রশ্ন হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের উপরে যখন তার জাতি তার কওম জুলুম করেছে, অত্যাচার করেছে, দাওয়াতকে যখন অস্বীকার করেছে, আল্লাহ তাআলাকে যখন অস্বীকার করেছে, তাদের উপরে তো জুলুম এসেছে, তাদেরকে তো দুনিয়া থেকে পুরো সাবার করে দিয়েছে, সাফ করে দিয়েছে। কিন্তু আমার নবীর উপরে এত অত্যাচার জুলুম নির্যাতন করার পরেও আল্লাহ তাআলা ওদের উপরে কেন গজব দেয় নাই? বুঝতে পারছেন কথা? এদের উপরে কেন গজব দেয় নাই? প্রত্যেকটি নবীর উপরে যখন অত্যাচার হয়েছে তাদের উপরে আল্লাহ তাআলা উপর থেকে নিচ থেকে আল্লাহর আযাব তাদেরকে দিয়ে সাফ করে দিয়েছে, তাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আল্লাহ তাআলার শক্তি কত বড়, নবীর কথাকে অস্বীকার করলে কত বড় হয়, কত বড় গুনাহ, নবীকে অস্বীকার করলে এটা যে কত বড় মারাত্মক একটি কাজ আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তার চাইতে আরো বেশি নির্যাতন এবং জুলুম করেছে, তারপরেও তাদের উপরে কেন গজব দেয় নাই? আজকে এই শতাব্দীতে সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, আমি প্রথম শুরুতে বলেছি আপনাদেরকে যে একটা জাতি আছে, এক শ্রেণীর মানুষ, তারা সর্বক্ষণ সর্বসময়ের জন্য মুসলমানদের উপরে অত্যাচার এবং জুলুম করে। মুসলমানদেরকে যদি না বাগে পায় তো কিছু না করতে পারলে কমসে কম তারা এই জাতিকে ছোট করার জন্য, আল্লাহকে ছোট করার জন্য, নবীকে ছোট করার জন্য, কুরআনুল কারীমকে ছোট করার জন্য দোকান থেকে একটা কুরআন কিনে নিয়ে এসে জনসম্মুখে তারা সেই কোরআন শরীফটাকে পুড়িয়ে প্রমাণ করতে চায় যে আমরা এটাকে ঘৃণা করি, এটাকে আমরা মানি না। যেমন সারা পৃথিবীর মধ্যে একটা দেশ আছে যার নাম হলো ফ্রান্স। এই ফ্রান্সে সবচেয়ে বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করে। এই ফ্রান্সের মানুষটা বেশি কুরআনুল কারীমকে জ্বালিয়ে দেয়। এই ফ্রান্সের মানুষটা বেশিরভাগ আল্লাহ তাআলার হুকুম সম্পর্কে এরা উল্টোপাল্টা ধারণা করে। তারপরেও এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফ্রান্সের মানুষদের উপরে কোন রকমের কোন জুলুম কিন্তু আযাব দেয় নাই। এর কারণটা কি? এর কারণটা হলো এটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি সারা পৃথিবীর মানুষের জন্য, চাই সে নাস্তিক হোক, চাই সে কাফের হোক, চাই সে মুশরিক হোক, চাই সে বেঈমান হোক, আর চাই সে মুসলমান হোক, আমি সবার জন্য তোমাকে রহমত হিসাবে প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
কত বড় নবী, কত মর্যাদা, কত শান, কত সরকার, যে এত কিছু করার পরেও শুধু আর শুধুমাত্র এই পৃথিবীতে যারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি, যারা আমরা ভালোভাবে চলতে ফিরতে পারছি, চাই সে আল্লাহর নবীকে মানুক আর নাই মানুক, শুধু আর শুধুমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের উপরে ওই জাতির মতো কোন রকমের কোন কোন বড় গজব দেয় নাই। সেজন্য সম্মানিত সুধী, এবার আমরা একটু চিন্তা করি, তাহলে আমরা যে নবীর উম্মত, আমরা যে নবীর উম্মত, আমাদের নবী কত বড় নবী, কত বড় নবী আমাদের নবী। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার শানটা কত বড়, কত বড় শান, কত বড় ইজ্জত। হে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তাআলার আরশ আজিম দেখেছি, আল্লাহ তাআলার আরশ আমি দেখেছি, আল্লাহ তাআলার আরশ আজিমের যতগুলো পায়া আছে, যতগুলো খুঁটি আছে, সমস্ত খুঁটির গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হে নবীজি, আমি যখন জান্নাত থেকে ওই বোরাকটা নিয়ে এসেছিলাম আপনার কাছে, আপনাকে মেরাজ করানোর জন্য, আল্লাহ তাআলা জান্নাত থেকে যে বোরাকটা আমার কাছে দিয়েছিলেন, আমি ওই বোরাকের গলায় একটা ইয়াকুত এবং মণিমুক্তার হার দেখেছি। ওই হারের যতগুলো জোড় আছে প্রত্যেকটা জোড়ের গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এতটুকু না, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সপ্ত আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত আল্লাহ তাআলার আরশ আজিম থেকে নিয়ে সারা পৃথিবীর যেখানে যেখানে আল্লাহ তাআলা আল্লাহর নামটা লিখে রেখেছেন, আর আল্লাহ তাআলার নামের পাশে আপনার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় নবী আমরা পেয়েছি, কত বড় নবী আমরা পেয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদের নবীর পরে কোন নবী আসবে না, এটা আমরা জানি। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় জাতি যখন বিগড়ে গেছে, জাতি যখন আল্লাহ তাআলার হুকুমের বাইরে চলে গেছে, দিন থেকে যখন ছিটকে গেছে, আল্লাহ তাআলা আবার একজন নবীকে পাঠিয়েছেন। আবার সে নবীর পরে একটা বিশাল বড় সময় ফাঁক গেছে, যখন আবার জাতি বিগড়ে গেছে, আবার একটা নবী পাঠিয়েছে। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সুসংবাদ দিয়ে গেছে যে আমার পরে একজন নবী আসবে, সে হলো আখিরি নবী, শেষ নবী, তারপরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। তো আমাদের নবীর পরে আর কোন নবী আসবে কি? বলেন, আসবে কি? আসবে না। তাহলে আমাদের নবীর পরে নবী যদি না আসে, আমরা আল্লাহ এবং রাসূলকে ভুলে যাব কি? বলেন, ভুলে যাব কি? ভুলে যাব না। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সর্বক্ষণ সর্বসময়ের জন্য আমাদেরকে মনে রাখতে হবে, মহাব্বত করতে হবে। মহাব্বত আর মনে রাখাটা কেমন করে করব, ভালোবাসাটা কেমন করে দেখাবো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম নিয়েছেন, জন্ম নেওয়ার পরে এই সংবাদটা আবু লাহাব, যার বিপক্ষে আল্লাহ তাআলা কুরআন কারীমের আয়াত নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ তাআলা এর বিপক্ষে কুরআনুল কারীমের আয়াত নাযিল করে আল্লাহ তাআলা বলেন, আবু লাহাব ধ্বংস হোক, তার হাতও ধ্বংস হোক, তার অর্থ সম্পদ সবকিছু ধ্বংস হোক। এই আবু লাহাব এত বড় একজন কাফের ছিল, তারপরেও যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার পরে ওনার একজন কৃতদাসী এই খবরটা নিয়ে আবু লাহাবের কাছে গিয়ে বলে, ও জাহাপানা, আপনার আপনার একজন আপনার একজন ভাইপো দুনিয়াতে জন্ম নিয়েছে, আপনার যে ভাইটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওই মা আমিনার ঘরে একজন সন্তান জন্ম নিয়েছে। আবু লাহাব এত খুশি হয়েছে, এত আনন্দিত হয়েছে, এই সংবাদটা শোনার পরে যে দাসী তার কাছে ছিল, যে দাসী খবর নিয়ে এসেছে, ওই দাসীকে আজাদ করে দিয়েছে, দাসীকে আজাদ করে দিয়েছে। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছে, এই খবরটা শোনার পর আনন্দে আনন্দে ভালোবেসে তার দাসীকে সে আজাদ করে দিয়েছে। কেন? তার ভাতিজা দুনিয়াতে এসেছে। তো ইনি আনন্দ করেছে, ভালোবেসেছে, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিপক্ষে কুরআনুল কারীমের আয়াতে কারীমা নাযিল করেছেন এবং আবু লাহাব চিরতরে চিরজীবন।